হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, যখন চাল ডাল বা যে কোনো ধরনের শস্য দানার মধ্যে যখন পোকা ধরে যায় বা ঘুণ ধরে যায়, তখন আমরা সেই শস্য দানাগুলোর ইউজ নিতে পারি না। আর এক একটা পোকা বেছে পরিষ্কার করতেও কিন্তু আমাদের অনেক সময় লাগে, ঠিকঠাক মতো করে পরিষ্কারও করা যায় না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই আমরা সেই পোকাগুলোকে কিভাবে পরিষ্কার করতে পারবো। আর তারই সাথে আমরা দেখে নেব এই শস্য দানাগুলোকে আমরা যাতে অনেক দিনের জন্য স্টোর করে রাখতে পারি, এমনই কিছু একটা নয় দুটো নয় অনেকগুলো আইডিয়া শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আমার কাছে রয়েছে চাল। এই চালটা দেখে কি আপনাদের মনে হচ্ছে চালের মধ্যে পোকা রয়েছে? কিন্তু এই চালের মধ্যে অনেক পোকা রয়েছে, সেটা আমি আপনাদের লাইভ দেখাবো। কিন্তু তার আগে বলি বন্ধুরা, আমাদের কাছে দেখবেন এমন কিছু কিছু চাল মানে আমরা স্টোর করে রাখি যেই চালগুলোর ইউজ খুব কম হয়, যেমন গোবিন্দভোগ চাল, আতপ চাল বা বাসমতি রাইস। তো এই চালগুলোর ইউজ আমাদের কখনো সখনো নেওয়া হয়, যার ফলে কি হয়, স্টোর করে রাখতে হয় আর সেই চালগুলোর মধ্যে পোকা লেগে যায়। যেহেতু দেখবেন গোবিন্দভোগ চালের মধ্যে একটা ভালো সুগন্ধ থাকে, তাছাড়া আতপ চাল খুব মিষ্টি হয়ে থাকে, যার ফলে পোকাটা খুব তাড়াতাড়ি ধরে নেয়। তো দেখবেন বন্ধুরা, পোকাগুলো চালগুলো কেটে কেটে চালের পাউডার তৈরি করে দেয়। যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাতে চালটা উঠিয়েছি, হাতের মধ্যে কিন্তু অনেক পাউডার লেগে রয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি কি করব, এখানে দেখুন এক গ্লাস চাল আমি প্রথম উঠিয়ে নেব একটা অন্য পাত্রে। এবার কি করব, এই চালটি আমি আপনাদের ধুয়ে দেখাবো যে চালের মধ্যে কত পোকা রয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা এই পোকাগুলোকে আপনারা কি পোকা বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন বন্ধুরা, চালটা ধোয়াতেই যে পোকাগুলো ছিল সেই পোকাগুলো ভেসে উঠেছে। তো আমরা যখন ভাত রান্না করি বা গোবিন্দভোগ চাল থাকলে পোলাও যখন রান্না করি, তখন দেখবেন সেই চালটাকে আমরা দু থেকে তিনবার ধুই। কিন্তু বন্ধুরা এই পোকা এতটাই ছোট আকৃতির হয়ে থাকে, আমরা যতবারই ধুই না কেন ততবারই কিন্তু আমরা এই পোকা মানে চালের মধ্যে থেকেই থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় কি হয়, দু তিনবার চালটা ধুয়ে নেওয়ার পরে আর আমাদের চোখে পড়ে না, যার ফলে সেই চাল কিন্তু আমরা খেয়ে নিই, পোকাগুলো আমাদের পেটেই যায়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা, চালের মধ্যে যদি পোকা লেগে যায় তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চালের মধ্যে দিয়ে পোকাগুলোকে পরিষ্কার করে বেছে ফেলে দেওয়া উচিত। তো এক একটা পোকা বাছা অত সহজ ব্যাপার নয়, আর ঠিকঠাক মতো পরিষ্কারও করা যায় না। তো এখানে আমি একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন আমি একটা নিউজ পেপার মানে পেপারের একটা টুকরো নিয়েছি। চাইলে আপনারা টিস্যু পেপার নিয়ে নিতে পারেন, যে কোনো ধরনের কটনের কাপড়ও নিয়ে নিতে পারেন। এবার কি করব, আমি এক চামচ লবণ, দুটো লং আর তার সাথে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কি করব, দুটো কর্পূর আমি দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, সলিউশনটিকে আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সলিউশনটি মেশালেই দেখবেন একটা উগ্র গন্ধের সৃষ্টি হবে। এই গন্ধ পোকারা কিছুতেই সহ্য করতে পারে না, যেহেতু গন্ধটা খুবই উগ্র হয়ে থাকে। এবার কি করব, এই সলিউশনটিকে আমরা যেই ড্রামে আপনারা চাল রেখেছেন বা যেই কন্টেনারে চাল রেখেছেন সেই চালের মধ্যেখানে মিডিলে এইভাবে দেখুন সলিউশনটিকে আপনাদের রেখে দিতে হবে। রেখে দিলেই আপনারা দেখবেন বন্ধুরা চালের ভেতরের যে পোকাগুলো ঢুকে রয়েছে, লুকিয়ে রয়েছে, সেগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটের মধ্যেই চালের মধ্যে লুকিয়ে থাকা, ঢুকে থাকা পোকাগুলো খুব সহজেই দেখুন বাইরে বেরিয়ে এসছে। আর কিছুক্ষণ যদি এভাবে রাখা যায় তাহলে দেখবেন পোকাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনারা বিশ্বাস করবেন না যে এতগুলো পোকা চালের মধ্যে ছিল আর সেই সব পোকাগুলো চাল থেকে একদম পরিষ্কার হয়ে গেছে, মানে বেরিয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, তো এবার আমি কি করব, এই সলিউশনটাকে উঠিয়ে নেবো, যেহেতু চালের মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো পোকা নেই। যদি পোকার পরিমাণটা আরও বেশি থাকে বা আরও বেশি পরিমাণের চাল থাকে সেক্ষেত্রে আপনারা সলিউশনটিকে চালের মধ্যে মিশিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা কিচ্ছু হবে না। এতে পোকাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই দেখুন বন্ধুরা, পোকাগুলো খুব ব্যস্ত হলো না, অথচ পরিষ্কার হয়ে গেল। এবার আমি আপনাদের বলি, এই চালকে আমরা সংরক্ষণ করার জন্য এখানে আমরা শুকনো লঙ্কার ইউজ নেব। কিন্তু এখানে আমরা ভুল করি, গোটা শুকনো লঙ্কা চালের মধ্যে রেখে দিই, যেটা কিন্তু একদমই কার্যকারী নয়। তাই আপনাদের কি করতে হবে, চালগুলোকে স্টোর করে স্টোর করে রাখার জন্য এই লঙ্কাগুলোকে আপনাদের দেখুন দু টুকরো তিন টুকরো আকারে ভেঙে ভেঙে চালের মধ্যে মিশিয়ে দিতে হবে, যাতে লঙ্কার যে ঝাঁঝ সেই ঝাঁঝ যেন চালের সাথে মিশে যায়। আর এই ঝাঁঝের কারণে কোনো মতেই কোনো রকম কোনো পোকা বা ঘুণ চালের মধ্যে ধরবে না, ঠিক আছে? এবার বন্ধুরা আমরা দেখে নেব, আমরা যে ডালগুলো খাই, যেমন অড়হর ডাল, মুসুর ডাল, মুগের ডাল বা ছোলার ডাল। তো বন্ধুরা বিভিন্ন ধরনের ডাল কিন্তু আমরা ইউজ করে থাকি। কিন্তু বন্ধুরা এই ডালগুলোর মধ্যে খুব সহজেই কিন্তু পোকা ধরে যায়, বিশেষ করে এখন বর্ষাকালে এই সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে। তো তার জন্য আমরা এই ডালগুলোকে কীভাবে সংরক্ষণ করব যাতে এই ডালগুলোর মধ্যে পোকা না ধরে। তো এখানে আমি কয়েকটি আইডিয়া শেয়ার করব, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা ইউজ করতে পারেন। তো চলুন দেখা যাক। প্রথম আইডিয়াটি শেয়ার করছি আমি তেজপাতা দিয়ে। এখানে দেখুন আমার কাছে কয়েকটা তেজপাতা রয়েছে। এবার কি করব বন্ধুরা, এখানেই আমরা কিন্তু ভুলটা করে থাকি। আমরা যখন তেজপাতা চালে বা ডালের মধ্যে দিয়ে রাখি তখন গোটা তেজপাতা ডালের মধ্যে এইভাবে দিয়ে রাখলে হবে না। এতে কি হবে, তেজপাতার যে অ্যারোমা, যে গন্ধ, সেটা কিন্তু ডালের মধ্যে মিক্স হয় না, যার ফলে কি হয়, কোনো রকম কোনো কাজ দেয় না। তো এখানে আমাদের কি করতে হবে, তেজপাতা ডালের মধ্যে রাখছেন বা যে কোনো শস্য দানার মধ্যে যখন আপনারা রাখছেন তখন কিন্তু আপনাদের কি করতে হবে, তেজপাতার ছোট ছোট টুকরো কেটে তারপরে ডালের মধ্যে মিশিয়ে দিতে হবে। এতে কি হবে, তেজপাতার যে স্ট্রং অ্যারোমা, যে স্ট্রং একটা গন্ধ যেটা ডালের সাথে মিশে যায় বা যে কোনো শস্য দানার সাথে মিশে যাবে, যার ফলে কি হবে, কোনো রকম ঘুণ বা পোকা ধরতে পারবে না। আর আপনাদের ডাল অনেক দিনের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়াটা। তার জন্য এখানে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও কিন্তু আমরা গোটা রাখবো না, ঠিক একই পদ্ধতিতে যেভাবে আমরা তেজপাতা রেখেছি ঠিক সেই পদ্ধতিতে আমাদের শুকনো লঙ্কাগুলোকেও কিন্তু দেখুন এইভাবে ভেঙে টুকরো টুকরো করে ডালের সাথে বা যে কোনো শস্য দানার সাথে যদি মিশিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন লঙ্কার যে ঝাঁঝ, সেই ঝাঁঝ শস্য দানার সাথে মিশিয়ে গেলে পরে কোনো রকম কোনো রকম পোকা বা ঘুণ কোনো মতেই লাগতে পারবে না। তো এই যে দেখুন বন্ধুরা, তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়াটা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়োর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যা কিনা যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা পোকামাকড়কে ধ্বংস করতে খুব সাহায্যকারী। তাই বন্ধুরা, ডালের মধ্যে যদি আমরা সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে যদি রাখতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা ডালের মধ্যে কোনো রকম কোনো ঘুণ বা পোকা লাগতেই পারবে না। তো এখানে দেখুন বন্ধুরা, একটা কথা আমি আপনাদের বলি, যদি যদি রৌদ্রর সুবিধা রয়েছে, আপনাদের বাড়িতে প্রচুর রোদ আসে, তাহলে মাঝে মধ্যে যদি শস্য দানাগুলোকে রোদের মধ্যে রাখতে পারেন, তাহলে দেখবেন সেই শস্য দানার মধ্যে কোনো রকম কোনো ঘুণ বা পোকা ধরবে না। আর অনেক দিনের জন্য স্টোর করে রাখলেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এক্ষেত্রে বন্ধুরা এই কাজটিও করতে পারেন। তাছাড়া বন্ধুরা, যদি শুকনো কলাই ডালগুলোকে হালকা একটু ভেজে নিতে পারেন, কোনো তেল বা জল না দিয়ে শুধুমাত্র শুকনো কলাই, তাহলেও দেখবেন সেই ডালের মধ্যে কোনো রকম কোনো পোকা ধরবে না। তো বন্ধুরা, আশা করছি যতগুলো আইডিয়া শেয়ার করেছি সবগুলো আইডিয়াই কিন্তু আপনাদের খুব কাজে আসবে। ভিডিওটি খুব ইউজফুল, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।